জীবন যাহারে আমি এটার পাঁচ ছাড় দিতেছি না, উমরা যে কেক কাটলো গাইস। আমার দাঁড়ানোর জায়গা হয়েছে এটা, কিন্তু এই এই সিগন্যালটা তো খোলা ছিল না।
ওইটাই তো নিয়ম বহির্ভূত।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। আর এটা হচ্ছে দার্জিলিং এর ভিউ পয়েন্ট, দেখতে পাচ্ছ যে পুরো ওস দিয়ে কিন্তু একদম শেষ আছে। আর এখন বাজে সাড়ে এগারোটা, তারপরে কিন্তু ওস টোস কমে নাই। বর্তমানে আছি ছাদের উপর। আজকের রাত এখানেই আসছিলাম, বাট উঠতে একটু লেট হয়ে গেল, কারণ ভিডিও ভিডিও এডিট করতে করতে তার মানে তিনটা চারটা বাজে যায় হুইতি। আরেকবার যদি তোমরা দেখো, দেখো কিরকম ওস। তো আজকে আমি পুরো দার্জিলিংটা ঘুরবো, ঘুরে দেখি আমি কোন তুরি যাইতে পারি। আর আমার হাতে আজকে মানে মাইনাস পয়েন্ট লাগছে, কয়েকটা মাইনাস পয়েন্ট, ঠিক আছে। জুতার তার মানে এই যে এটা, এই যে এটা ক্ষয়ে গেছে গা, এখানে লাড়া সাল ক্ষয়ে গেছে গা, একটা মধ্যে আছে আর একটা মধ্যে নাই। আবার ব্যাগের চেন খারাপ হয়েছে, দেখো তো একবার, মানে খালি মাইনাস পয়েন্ট লাগতাইছে, কারণ বুঝতাইছি না। তাহলে যে মাইনাস পয়েন্ট তো লাইভে থাকবো, এগুলা নিয়ে ভাবা যাবো না, বিন্দাস তোমার কামে তোমার রানিং থাকা লাগবে। আর গাইছে দেখতে পাচ্ছ রানী এখানে মজা নিয়ে আসিল রাইতে, কোনো টেনশন না। অ্যাকচুয়ালি এখন আমি যাবো জাপানিজ টেম্পল, ঠিক আছে। তো ওটা একবার দেখে আসি কি দেখতে মজা। এখান থেকে বেশি দূর না, দুই কিলোমিটারের মতো হবো। দেখতে পাচ্ছ ওস টোস পইরা মনে করে বৃষ্টি এসাল, এরকম রাস্তা ভিজে গেছে। এখানে তার মানে হেলমেটের গ্লাসটা আমি দিতে পারি না, রিজন হইলো যে বরিয়া করে তার মানে একবারে ওস টোসায় বোঝাইয়া যায়। আর আমি এই হেলমেটের অ্যান্টি ফগ ভাইজারের নিকে আমি তিন দিন গুয়াহাটি গেছিলাম, কিন্তু আমি পাই নাই, কয় ফুরিয়ে গেছে গা, পরে হবো, আবার পরে যাই কয় আবার আহেই নাই, আবার ফুরিয়ে গেছে গা। তো এবার আর নাগা নিয়ে হয় না, তো এবার গেলে একদম লাগে নিয়ে আসতেই হবে ইনশাল্লাহ। গেতাইছি উপর মেয়ে গেতাইছি, কত উপর মেয়ে যাবো আমি নিজেও জানি না কত উপর মেয়ে যাওয়া লাগবো। তো এইখানেই বোধহয় হবো। আন্টি গাড়ি জানে তো তাই না? তো ওইখানে দেখা গেছে একটু একটু দেখতে পারছো ভাই, কি ডেঞ্জার রোড গো, ও তেরি, মানে এত খারাপ আর কি কমু, বৃষ্টি মিষ্টি পড়ে আসে। এখানে তো সামনে সামনের ব্রেক ধরলেই বুম ঠাস করে যাবো পড়িয়া। আন্দার যাতাই গাড়ি। ওই আর গাইস ডাইরেক্টলি আয়া পড়ছি। এটা কিন্তু মন্দির, ঠিক আছে। আমি কিন্তু জানতাম না মন্দির বিলে, তারপরে আইছি। তো চলো একবার দেখা যায়, খুবই মজার দেখতে। ওটা এখানে রেখে দাও কোনো জায়গায়। যাই হোক, শরীফুল ভাই বলে মন্দিরে যাবো না, তো আমি একলাই যাই ঘুরে আমু। আমি একবার একলাই যাই দেখি। সো ওয়াও গাইস, দেখতে পারছো মন্দিরটা মজা লাগছে এখানে দেখতে পারছো। আর এখানে কিন্তু ওস দিয়ে একদম পুরো শেষ, তারপরের মধ্যে ওস পরে পরশ ছাইরা যায় আবার পরে। তো আর গাইস এখানে দেখা হলো, এখন একটু আইগে যাবো। ক্যা রোড হে দেখো ইয়ার, কি মস্ত লাগ রা হ্যায় ইয়ার, অসাম। কিন্তু আমরা সকাল সকালে কিচ্ছু খাই নাই, ঠিক আছে, কিচ্ছু খাই নাই। বড়িয়া দেখে একটা হোটেল পেলে আমরা রুটি ছুটি খাবো না, খিদা খিদা ফিল হইতেছে, বারোটা বাজে। গাইস ধরছে বৃষ্টি, তো এখন দেখি কোনো জায়গায় খারান যায় নাহি। তো আগে যে কোনো একটা হোটেলে যা খারান লাগবো, বৃষ্টি আইছে, কারণ আমি রেনকোট নিয়ে আহি নাই। শরীফুল ভাইয়ের জন্য আমি রেনকোট নিয়ে আহি নাই, তা নাহলে কিন্তু আমি রেনকোটটা নিয়ে আইতাম। তো এখন মানে খুবই একটা তার মানে আলাদা একটা জোশে আছি।
তো ইয়ার গাইস খুবই মজার করে তার মানে টিপির টিপির বৃষ্টি পড়তাইছে, ভাল লাগতাইছে আমার তামাম, ঠিক আছে। কিন্তু একটা প্রবলেম হইতাইছে কি যে হেলমেটের আমি গ্লাসটা লাগানো হারতাইছি না, ভয়েসটা অত একটা মজা রাখবো না, ঠিক আছে। আর ওখানে দেখতে পাচ্ছ যে মজা করে একটা গেতাইছে, এই ডাম্পারটা ক্রস করবার চাইতেছে বাট ক্রস করা হারতাইছে না। আর এখানে রোড বানাইতেছে যার জন্য তার মানে জাম লাগে, ঠিক আছে। রোড যখন হবো তখন অত একটা জাম লাগবো না। এখানে রাস্তা আছে, তারপরে আবার গাড়িও তো অত বেশি না, তার মানে গাড়িও খুবই কমই, অত গাড়ি আসে না। এই গেতাইছি নিচে, ঠিক আছে। তো এবার কিন্তু খাওয়া দাওয়া কোনো কিছু করি নাই, খাওয়া দাওয়া করবো একবারে নিচে যায় ভাবছি। তো এখানকার মতো একটা রেড বুল খামো যদি দোকান পাই। আর এখানে দেখতে পাচ্ছ যে কি ডেঞ্জার ডেঞ্জার টার্নিং, আর তার মানে উঠতি কলা অত একটা ফিল হয় না টার্নিং, বাট নামতি কলা তার মানে খুবই ফিল হয় টার্নিং গুলা, ঠিক আছে। আর আর ফিফটিনে তার মানে নামতি কলা একটু কষ্ট বেশি হয়, উঠতি কলা নো প্রবলেম, কোনো কষ্ট নাই তার মানে। অ্যাকচুয়ালি আমি গেতাইছি আবার বাড়িমুহি রিটার্ন। এর রিজন হলো শরীফুল ভাইয়ের বাড়িওয়ালার কথা মনে পড়ছে, উপরে যে হেরার দার্জিলিং যাওয়ার পরে কয় আমার ভাল লাগতাইছে না জামগা, ঠিক আছে। যার জন্য এখন জামগা বৃষ্টি মিষ্টি দেখতে পারছো যে তারপরেও গেতাইছি গা। আর এখানের নাজারাটা তোমরা এর আগের ব্লকেও দেখছাও, তো এই ব্লকটাই দেখাইলাম। এই দোকানে আমরা খাওয়া দাওয়া করছিলাম, গীতি কলাও আবার আইতি কলাও। তখন আমরা এক জাতলি গেতাইছি নিচে, তার জন্য বিয়ে বারো করি না মানুষ না ঘুরে শান্তি নাই, বইয়ের কথা মনে পড়ছে আর বড়িয়া করে তার মানে কোথাইছে যে জামগা। আর মেন কথা হলো আর বলে টান কুলাই না, পাহাড়ের মধ্যে ডর করে, এটাই হলো মেন প্রবলেম। আর শরীফুল ভাই হলো মোড়া, তার মানে নিচে গীতি কলা ডাইরেক্ট একদম আমার কান দেয়া বয়ে থাকে, এটা হচ্ছে মেন সমস্যা। মোড়া মানুষ নিয়ে মানে চলাও দিকদার খুবই। শরীফুল ভাই যদি আমার বাড়ি আলা হইতো হাই রে থাপড়াইতাম ঘুরে যায়। সুধীর ভাই যদি তুই তোর ভালোই ঠেকবো না তো ঘুরবার নিয়ে আইসা কেতালি কেতাইছিলাম। আমি একলাই ঘুরবার চাইছিলাম, আর বললাম ট্রেন দিয়া যাও গা, কয় না আমি একলা একলা যাম না, কত কি রাগ ওঠে মধ্যে। তার মানে এখানে দোকান দোকান নাই যে খারাপ র্যাঙ্গড়ও নিয়ে আয় নাই, ওয়াও পুরা ভিজা মিরা যামগা, কোনো টেনশন নাই। কথন পরেই ধরবো যে যার কোনো টেনশন নাই। আর দেখতে পাচ্ছ যে বড় ভাইরা বৃষ্টি মরে বার্থডে পালন করতেছে। সো this is আলাদাই আলাদাই জিন্দগি ভাই, আলাদাই জিন্দগি। আওয়া কি কমতার মানে এত মজার জিন্দগি ভাই সাব। রোডের মধ্যে আইনা কেক কাটতেছে, ওয়াও। यार আমারও একটা গার্লফ্রেন্ডের দরকার গো, যদি কেউ আসাও এরকম রাস্তায় না দার্জিলিং আইনা কেক কাটে খিলাম তোমারে, আলাদা একটা মজা লাগবো। তো গাইস মেন কথা হলো যে এখন কোনো জিরাই না, মুড আসাল নাই, মাত্র জাস্ট গাড়ি স্টার্ট করছিলাম, কিন্তু বৃষ্টি এলে যার জন্য খারাইলাম। অসাম মজা দিয়ে বৃষ্টি আইতেছে, ভাল লাগতেছে, কিন্তু আমার মনে হইতেছে আমি ভিজি। বাট মেন কথা হলো যে কাপড় চোপড় আনি না, হিনে ভিজলে খুবই প্রবলেম হবো, সর্দি নাগার সম্ভাবনা আছে। না না হিনে কথা হলো তোমার যদি ভালো থাকে না নে কার দন্ডা দেখাইছিলে, বৃষ্টি একটু কমছে, এখন আমরা বাইরে। আর আমি একটা কথা বুঝি না যে পাহাড়ের মানুষগুলো এত সুন্দর কি এর নিকে, পয়পলাহান এত সুন্দর কি এর নিকে, দেখতে পারছো কি মজা লাগছে, তার মানে পুরা কিউট লাগছে। হাই
बाई कर दे भाई।
ঠিক আছে, পাহাড়ের মানুষ কোনো এমনিতেও সুন্দর, মজা লাগে তার মানে দেখতে, আলাদাই লুকস। জীবন যাহারে আমি এটার পাঁচ ছাড় দিতেছি না, উমরা যে কেক কাটলো গাইস আইছে, ঠিক আছে, তো মারতে লাগবো গাইস। উমরা যে কেক কাটলো ওই মেয়েটা আইছে, আসলেই খুবই কিউট, ঠিক আছে। দেখ কোনো একটা গেছে মানুষের কিউট কোয়া কিন্তু খারাপ না, কারণ একজনে যদি দেখতে ভাল লাগে ওটা আমরা কহারি অবভিয়াসলি, তার মানে ওটার স্বাধীনতা আছে। আমরা কথা হলো তার বিষয়ে আমরা খারাপ কমেন্ট না করলে হলো, তো আমি কিন্তু খারাপ কমেন্ট করতেছি না, বাট দেখতে ভাল লাগে ওই কথাটাই আমি করতেছি। বাট এই বুলেটের জন্য ভালো করে আমি দেখানো হারতাইছি না, এই সুদির বাইরেও গেতাইছি না, এই মেয়েটার জন্য আগে গেতাইছি না, শালার করে কি কমার কি মজা লাগছে guys. Wow, this is awesome, very sexy. কি একটা মুস্কি হাসি মেরে দেখে গো, আমার দেখে ভাল লাগে না জীবনে কি করলাম। তো ইয়ার গাইস এখানে একটা কাণ্ড হয়ে গেল, দেখতে পারছো যে সিগন্যাল মিস করছে শরীফুল ভাই, তো এর জন্য কোথাও ফাইন কাটবো, দেখা যায় কত টাকা ফাইন কাটে না কি করে। আপনারা যেটা বলছেন ঠিকই আছে, কিন্তু তারপরেও এই সাইড দিয়েই তো আছে, আমার দাঁড়ানোর জায়গা হচ্ছে এইটা, কিন্তু এই এই সিগন্যালটা তো খোলা ছিল না, এই গাড়িটা তো আর মাঝখানে নিয়ে যায় নাই, গেছে বলেন, গাড়িটা তো আর মাঝখানে নিয়ে যায় নাই।
তাহলে আপনি ওই ওইটা ওইটাই তো নিয়ম বহির্ভূত করছে। কোন সিগন্যাল? আমি আপনাকে ওইটা বলছি না যে আপনি যদি ওই জলপাইগুড়ির লাইনে যান, হ্যাঁ, তাহলে আপনার দাঁড়ানোর জায়গাটা কোনটা?
হ্যাঁ দাঁড়ানোর জায়গা ওইটা, দাঁড়াই নাই তো গাড়ি, গাড়ি তো দাঁড়াই নাই, গাড়ি দাঁড়াইছিল বলেন,
আপনি দাঁড়িয়েছেন কোথায়? আপনাকে এখানে এখানে থামিয়েছে না, আপনাকে দাঁড়িয়ে দাঁড় দাঁড় করালো কে?
কি ছিল তাহলে গাড়ি হাওয়ায় উঠতেছিল,
গাড়ি তো দাঁড়াইছিল না, আপনি সিগন্যাল দেওয়ার পরে সেখানে দাঁড়াইছে,
হাওয়ায় উঠতে এখানে চলে আসছো, তোমাকে ডিস্টেন্সে সাইড করবো না গাড়ি।
গাড়িটা তো রানিং এ আছে, পুলিশের সামনে মানে ক্যামেরা ব্যবহার করা না কেন, নয় সোজা গেতা পার হইতে, নয় এদিকে গেতা, এদিকে যাওয়ার জন্য তো ওই মোরা সিগন্যাল দেখা গেতাইছে, ওখানে খারান লাগবো, আর যদি সিধা ডাইরেক্ট গেতা তাও গেতা
চালান দেওয়ার গাও বাড়তে যা তুমি।
দিব চালান। ফাইনালি শরীফুল ভাই পাঁচশো টাকা জরিমানার তালে পড়ছে, কোনো টেনশন নাই, ঠিক আছে। এ বুঝে যেতে যাবে না, আমরা করা বাজে ম্যাপ ইনে সেভ করছে, তারপরে ও দেখে না যে কোন লাইন করে যাবো। আচ্ছা তোমার এক্সপিরিয়েন্স নাই এই দুঃখু, তুমি এত রাস্তা ঘুরো। তো গাইস অ্যাকচুয়ালি মেন কথা হইলো তুমি যদি রাইডে বাইরাও তোমার সিগন্যালগুলো প্রপার জানার উচিত, ঠিক আছে। আর যদি নাও জানো তার মানে তোমার চালু হওয়ার উচিত যে কোন ভিউজ যাবো না, ঠিক আছে। তুমি যে সিগন্যালটা খোলা আছে যদি ওইটা দিয়ে ঢুকে দাও কোনো ব্যাপার না, তো ওইখানে সিগন্যাল কিন্তু একটা খোলা আছে এই সাইডে, এক হিসাবে কিন্তু ফাইন কাটা হারে না, কিন্তু ওরা হোস করছে কোথায় যাবা, ও কইছে আসাম, যার জন্য ও দিশা পাইছে যে এই রাস্তায় গেতো, তাহলে এই রাস্তায় আইলো, ও দিশা পাইছে যে সিগন্যাল ফেল করছে, যার জন্য কিন্তু এই জরিমানাটা কাইটা দিল। এটা রিয়েলিটিতে ফেলই করছে সিগন্যাল, ওটা আমরা কাবরা বাড়া করলাম কাটানোর জন্য। এখন পর্যন্ত আমরা শিলিগুড়ি পাই নাই, শিলিগুড়ি পাইতে আরো টাইম লাগবে। আছে শিলিগুড়ি পাবো না নাই তাও এক্স্যাক্টলি জানি না, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব। আর এখানকার লোকেশনটা মজা লাগছে আমার কাছে দেখতে, তার মানে সাইড দিয়ে নদী আর এই সাইড দিয়ে রাস্তা। So this is awesome look. তো গাইজ বর্তমানে আমি যে জায়গাটায় আছি এখান থেকে বোদাগঞ্জ বেশি দূর না, এখানে দেখতে পারছো তোমরা ঠিকই শুনছো বোদাগঞ্জ। একটু যাই হেরে বাম হয়ে গেলে পাবা তোমরা বোদাগঞ্জ। তো জীবনের ফার্স্ট টাইম আমি নাম শুনলাম বোদাগঞ্জ। তোমরা যদি কেউ শুনছাও অবশ্যই জানাবা, আর বোদাগঞ্জের দিকে যদি কেউ ভিডিও দেখে আসাও অবশ্যই একবার বলবা বোদাগঞ্জের মানুষগুনা। তো ইয়ার গাইজ এখন বাজে ছয়টা এক পঞ্চাশ, ঠিক আছে। এই মুহূর্তে আজকে আমরা হোটেল নেই দেখতে পারছো, এখন পর্যন্ত আমরা রাস্তায় আছে। তো আরো মোটামুটি বিশ কিলোমিটার যাওয়া লাগবো, তারপরে আমরা হোটেল পাবো। হুম তো ইয়ার গাইস ওয়েস্ট বেঙ্গলে তার মানে পুরো চেকিং হয়ে আছে, তার মানে এখানে বলে কোনে গুলি চালায় মানুষ মাইরে হালাইছে, সেই জন্য তার মানে সেই চেকিং, তার মানে ব্যাগ ট্যাগ এগুলা ওডে ওডা এভরিথিং বস্তু তার মানে চেকিং করলো। এখানে আধা ঘন্টার মতো গেল, আর ওইখানে ফাইন কাটছে, ওইখানে গেছে, তাছাড়াও দুইখানে চেক ইন পড়ছে, মানে কি আর কমবো, তার মানে খালি চেক ইন আর চেক ইনই, চেক ইন আর চেক ইনই। রানীর এরকম করে মজা করে রাইখে দিলাম। তো আজকে ধরছি তামাম গরম, ঠিক আছে। শরীফুল ভাই অলরেডি হোটেল বুক করবার গেছে, ও তার মানে খিদায় শেষ, ডরে শেষ, কি কম আর রাস্তায় উঠলেই ডর করে বলে। গাইস ফাইনালি রুম সুম নিয়ে কমপ্লিট, বড়িয়া করে রুম নেওয়া হয়েছে, কোনো টেনশন নাই, ফ্রেশ ট্রেশ হয়েছি। আর এখানকার অবস্থা যদি একবার দেখো, অসাম ফিল। এখানে চাটা বানাই খেলাম, কোনো টেনশন না। এখানে দেখতে পারছো, আর এখানে একটা বস্তু আছে, এখানে দেখতে পারছো যে চাপাতিটার মধ্যে লেখা আছে আসাম টি। ওয়াও, এই বস্তুটা আমার হাইয়েস্ট ভালো লাগলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, চলো আবারও দেখাবো নেক্সট ভিডিওতে, কালকে যে বাড়ি পামো ইনশাল্লাহ, ঠিক আছে।